আপনাদের জন্য আমার দ্বিতীয় নসিহত, মুআজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ ইবনুল জাবাল বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে 10টা কথা বললেন, তিনি আমাকে 10টা আদেশ করলেন। এক, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। এক, আল্লাহর সাথে শরীক করবা না, তোমাকে যদি হত্যা করা হয় তবুও না, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাচ্ছেন, তোমাকে যদি আগুনে কেউ জ্বালিয়ে দেয় তবুও তুমি শিরিক করবা না, তোমাকে যদি কেউ হত্যা করে ফেলে তবুও তুমি শিরিক করবা না। যদিও বা কিছু অনুমতি আছে, মৃত্যুর ভয়ে অনেক পাপ করা যায়, এটা যদিও বা অনুমতি আছে, তবে সবচেয়ে উত্তম হচ্ছে যেই ব্যক্তি শিরিক করে না ওই ব্যক্তি উত্তম। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বাক্যে বললেন, এক, শিরিক করবা না, তোমাকে যদি হত্যা করা হয় তবুও না, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না। শিরিক মারাত্মক পাপ। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি তাদের আমলের দিকে খেয়াল করব, আমি তাদের আমলের দিকে লক্ষ্য করব, তাদের সালাত, তাদের যাকাত, তাদের সিয়াম, তাদের হজ, তাদের জিকির আজকার, তাদের কোরআন তেলাওয়াত, তাদের পর্দা, যত আমল আছে আমি আল্লাহ এগুলোর প্রতি খেয়াল করব, এগুলোর প্রতি লক্ষ্য করব। এরপরে দেখব তার আমলের মধ্যে শিরিক আছে, আমলের মধ্যে শিরিক আছে। শিরিক থাকার কারণে আমি তাদের সমস্ত আমলকে বিক্ষিপ্ত ধূলিকণার মতো উড়িয়ে দিব। তার মানে শিরিক এত ডেঞ্জারাস পাপ, এত মারাত্মক পাপ, আপনি যদি শিরিক করেন আপনার যত আমল আছে আল্লাহ সব বাতিল করে দেবেন, সব বরবাদ করে দেবেন। তার মানে আহলুল হাদিসের বাচ্চারা, জীবন চলে যাবে তবু কোনোদিন শিরিকের সাথে আপোষ হবে না, ঠিক না? শিরিক করা যাবে না। দুই, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা মালিক। পিতামাতার নাফরমানি করবা না, তোমার মা বাবার নাফরমানি করবা না। তোমার বাপ মা তোমাকে যদি তোমার পরিবার ছেড়ে দিতে বলে, তোমাকে যদি টাকা পয়সা ধন দৌলত দিয়ে দিতে বলে, তোমাকে যদি তোমার স্ত্রী তালাক দিয়ে দিতে বলে, তুমি তাহলে তাই করবে, তবুও বাবা মার নাফরমানি করবা না, বাবা মার নাফরমানি করবা না, বাবা মাকে মেনে চলবা।
ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ। তিন, ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দিবা না। কেন? যারা ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেয় আল্লাহ তাদের উপর থেকে দায়িত্ব উঠিয়ে নেয়। বলেন তো কে দায়িত্ব উঠিয়ে নেয়? আল্লাহ। আরেকটি হাদিসে এসেছে আল্লাহর নবী দায়িত্ব উঠিয়ে নেয়। আরেকটা হাদিসে এসেছে আল্লাহর দিন ইসলাম, ইসলামের দায়িত্ব উঠে যায়। যারা সালাত আদায় করে না তাদের প্রতি আল্লাহর কোনো দায়িত্ব নেই, তাদের প্রতি আল্লাহর দিনের কোনো দায়িত্ব নেই, তাদের প্রতি আল্লাহর নবীর কোনো দায়িত্ব নেই। এরা আল্লাহ থেকে মুক্ত, এরা আল্লাহর দিন থেকে মুক্ত, এরা আল্লাহর নবী থেকে মুক্ত। তার মানে যারা সালাত আদায় করে না, পৃথিবীর ভিতরে সবচেয়ে খারাপ, সবচেয়ে নোংরা, সবচেয়ে বর্বর ওই ব্যক্তি যেই ব্যক্তি সালাত আদায় করে না। আপনারা তো আহলুল হাদিস এলাকার মানুষ, আপনারা কি মনে করেন যারা নামাজ পড়ে না ওরা কি? একজন দুজন বললেন, সবাই কি আকীদা? যারা নামাজ পড়ে না ওরা কি? আপনাদের আকীদা কেমন তা তো বোঝা গেল। আমার আকীদা কি জানেন? যারা নামাজ পড়ে না ওরা মুসলমান নয়, হিন্দু যা ও তা। হিন্দু যেখানে যাবে ও সেখানে যাবে, আমি ওকে মুসলমান মনে করি না। আব্দুল মুত্তালেব নাম, আব্দুল্লাহ নাম, কত ভালো নাম, আব্দুল কুদ্দুস নাম, তাই সে মুসলিম জান্নাতে যাবে, এ কথা ঠিক নয়। মুসলমান হতে পারে, কেন? খাতনা করালে মুসলমান হওয়া যায়, কিন্তু মুসলিম সব হতে পারে না। মুসলিমকে আত্মসমর্পণকারী, যে আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে সে হলো মুসলিম। তার মানে মুসলিম সবাই হতে পারে না, মুসলমান হতে পারে। মুসলমান খাতনা করালে হয়, আর মুসলিম আল্লাহর বিধান মেনে চলতে হয়, ঠিক না? তার মানে যারা সালাত আদায় করে না, যারা সালাত ত্যাগ করে, এরা কাফের। তিন প্রজন্মের কাছে তারা কাফের। তিন প্রজন্মকে রাসূল, সাহাবী, তাবেঈ। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না বাইনা রাজুল ওয়া বাইনা শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য নামাজ, সালাত। যারা সালাত আদায় করে এরা মুসলিম, ইমানদার। যারা সালাত আদায় করে না ওরা কাফের, ওরা মুশরিক। মুসলিমের 82 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাত। তারকু তারকা দুটাই পড়া যায়, কাফের উপরে পেশ জবর দুটা দিয়েই পড়া যায়। তার মানে ইমানদার আর কাফের এদের মধ্যে পার্থক্য সলাত। যারা সলাত আদায় করে এরা ইমানদার, যারা সলাত আদায় করে না এরা কাফের। তিরমিজি 2618 নম্বর হাদিস। আবার হুজুররা দলিল দেয় কি জানেন? যারা কাফেরের পক্ষে না ওরা দলিল দেয়, সিবাবুল মুসলিম ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলিমকে গালিগালাজ করা ফাসিকি, মুসলিমকে হত্যা করা কুফরি। তখন আমাকে একজন বলে, আচ্ছা সিফিনের যুদ্ধে সাহাবীদেরকে মারলো, এটাও তো কুফরি, তাহলে কি তারা কাফের? বললাম না, তাহলে যারা নামাজ পড়ে ওরাও কাফের না। কত চমৎকার দলিল। এই জন্য উসাইমিন রাহিমাহুল্লাহ চমৎকারভাবে বলেছিলেন যে কুফর আকবার আর আসগার এটা যদি না চেনে তাহলে বিপদ হয়ে যাবে। বড় কুফর এর একটা আলামত হলো আল্লাহ অথবা রসুল বলে দিবেন এটা বড় কুফর, অথবা আরেকটা আলামত হলো মারেফা হওয়া। কেন? কোন শব্দের আগে যদি আলিফ লাম থাকে তার মানে ওই শব্দটা নির্দিষ্ট। সিবাবুল মুসলিম ফুসুক ওয়া কিতালু কুফরুন, এই কুফরের আগে আলিফ লাম নাই, তার মানে এটা বড় কুফর নয়। কিন্তু ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকাস সালাহ, এই কুফরের আগে আলিফ লাম আছে। বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ, এই ঈমান এর আগে আলিফ লাম আছে, তার মানে একটা ইমানদারের একটা কাফের মধ্যে পার্থক্য নামাজ। তার মানে এই কুফরের আগে আলিফ লাম আছে, তার মানে এটা ছোট কুফর নয়, এটা বড় কুফর, তার মানে সে কাফের হয়ে যাবে। আবার আর এক শ্রেণীর লোক বলে কি জানেন, কয় শিরিক করলে তো জাহান্নাম থেকে বের হবে না, এটা ঠিক, ও তো নামাজ পড়ে নাই, ও তো আর শিরিক করে নাই। তাহলে ইবনে মাজার 1080 নম্বর হাদিস যেতে হবে, লাইসা বাইনাল আবদি ওয়াশ শিরকি ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একটা ব্যক্তি মুশরিক কাফের, এদের মধ্যে পার্থক্য নামাজ। যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তি শিরিক করলো। নামাজ ছেড়ে দিলে কি করে? শিরিক। হুজুর এবার কি করবেন? নামাজ পড়া কার ইবাদত? জোরে বলেন কার ইবাদত? আর নামাজ না পড়া কার ইবাদত? তে শিরিক না? শয়তানের ইবাদত করছেন আর আপনি বলছেন শিরিক করছি না। নামাজ পড়া যদি আল্লাহর ইবাদত হয়, নামাজ না পড়া শয়তানের ইবাদত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদার আর মুসলিমের মধ্যে পার্থক্য করেছেন নামাজ। আল-আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। তিরমিজি 2621 নম্বর হাদিস। আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য নামাজ। আমরা যারা ইমানদার তারা নামাজ আদায় করি, তারা যারা কাফের তারা নামাজ আদায় করে না। তার মানে রাসূলের ফতোয়া দ্বারা জানা গেল যারা নামাজ আদায় করে না ওরা মুসলমান না। রাসূলের পরবর্তী প্রজন্মকে সাহাবী না? সাহাবীদের ফতোয়া নেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকাস সালাহ ফালা দীন লাহু, ওই ব্যক্তির দিন ধর্ম নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যেই ব্যক্তি সালাত আদায় করে না ওই ব্যক্তি কাফের। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু দারদা তিনি বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। তার মানে যেই ব্যক্তি সালাত আদায় করে না ওই ব্যক্তির ঈমান নেই। এমনকি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি মৃত্যু শয্যায় মৃত্যুর আগে যতগুলো বাক্য বললেন তার মধ্যে একটা বাক্য, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। আচ্ছা, সাহাবীদের ফতোয়া দ্বারা যারা নামাজ পড়ে না ওরা ইমানদার? পরবর্তী প্রজন্ম তাবি, তাই না? আব্দুল্লাহ বিন শাকিক রাহিমাহুল্লাহ তিনি একটা ইজমা বর্ণনা করছেন, সাহাবীদের ইজমা। তিনি বলছেন, কানা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রা সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া। কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে তাদেরকে কাফের গণ্য করা হতো। এটা ইজমা, সাহাবীদের ঐক্যমত, সাহাবীদের ইজমা, যেটা তিরমিজি 2622 নম্বর হাদিস। তার মানে হুজুর আপনার ফতোয়া মানি না। হ্যাঁ মুফতি সাহেব, আপনার ফতোয়া মানি না। কেন? আমরা আহলুল হাদিস, আমরা আহলুর রায় নয়। আমরা যদি আহলুর রায় হতাম তাহলে আপনার ফতোয়া মানতাম, কিন্তু যেহেতু আমরা আহলে হাদিস তাই আপনার ফতোয়া মানলাম না, রাসূলের হাদিস মানলাম। ঠিক না? আমরা আহলে হাদিস না? আহলে হাদিসের গুণ, আহলে হাদিসের বৈশিষ্ট্য মানুষের মতামতকে উপেক্ষা করে রাসূলের কথাকে গ্রহণ করা, পরবর্তীতে সাহাবীদের কথা গ্রহণ করা, পরবর্তীতে তাবিদের কথা গ্রহণ করা। তার মানে রাসূলের ফতোয়া, সাহাবীর ফতোয়া, তাবির ফতোয়া। যারা নামাজ পড়ে না ওরা মুসলমান নয়, ওরা কাফের। ওরা মুসলমান নয়, ওরা মুশরিক। ওরা মুসলমান নয়, ওরা ইমানদার নয়। ঠিক না? এমনকি যারা নামাজ আদায় করে না, উসাইমিন রহিমাহুল্লাহ একটা বই লিখেছেন হকমু তারিকুস সালাহ। আলবানী রহিমাহুল্লাহ এই নামে একটা বই লিখেছেন। তবে আলবানী রহিমাহুল্লাহর বইয়ের জবাব উসাইমিন রহিমাহুল্লাহ দিয়েছেন। তিনি এই বইয়ের ভিতরে যারা নামাজ পড়ে না তাদের বিধান উল্লেখ করতে গিয়ে বলেছেন, যারা নামাজ পড়ে না এদের সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। কেন? বিয়ে হবে না। যেই মেয়ে নামাজ পড়ে না ওই মেয়েকে বিয়ে করা যাবে না, তাহলে বিয়ে বৈধ হবে না।
বিয়ে দেওয়ার জন্য ওলি অভিভাবক লাগে, সেটা হয় বাপ। বাপ যদি নামাজ আদায় না করে তাহলে বাপ বিয়ে দিতে পারবে না, বিয়ে হবে না। যেই ব্যক্তি নামাজ আদায় করে না ওই ব্যক্তি যদি কোনো পশু জবে করে তাহলে তার জবকৃত গোস্ত খাওয়া যাবে না, মুরগির গোস্ত খাওয়া যাবে না, গরুর গোস্ত খাওয়া যাবে না, ছাগলের গোস্ত খাওয়া যাবে না। আপনি বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছে, একবার কেন 1 কোটি বার যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আর যদি নামাজ আদায় না করে তার জবকৃত গোস্ত খাওয়া যাবে না। এমনকি যে বেনামাজি সালাত আদায় করে না সে যদি মারা যায়, এক, তার গোসল হবে না, দুই, তাকে উত্তম কাফনের কাফন পরানো যাবে না, তিন, তার জানাজা পড়া যাবে না, তার জানাজা পড়লে গুনাহ হবে, চার, তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না, পাঁচ, তাকে রাখার সময় বলা যাবে না বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কেন বলতে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইবলিস, আমি তোকে ইবলিসের মিল্লাতে রাখলাম, ঠিক না? ওই ইবলিসকে মেনেছে তো ইবলিসের মিল্লাতেই থাক। তা আপনারা কি বুঝলেন? নামাজ না পড়া ক্ষতি না ভালো? ক্ষতি। সবাই বুঝছেন? সবাই বুঝেছেন? তাহলে নামাজ পড়বেন? কে কে সালাত আদায় করবেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর সালাত ত্যাগ করব না। আল্লাহ তাআলা যেন আপনাদের কবুল করুন। আমি অসুস্থ মানুষ, আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে উত্তম ইলেম দান করেন এবং আমাকে সুস্থতা দান করেন। আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন শায়েখ ডক্টর মোহাম্মদ আহমদুল্লাহ ত্রিশালী হাফিজাহুল্লাহ এসেছেন, আপনাদের সামনে চমৎকার কথা বলবেন, আপনারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন। আমি শায়েখের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু।